রাশিদুজ্জামান লিখেছেন, সিগারেট খায় এমন ইমাম পেছনে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা বা ইমাম হিসাবে রাখা এটা উচিত না। কর্তৃপক্ষের কর্তব্য তাকে পরিবর্তন করিয়ে করে সেখানে ভালো যোগ্য মুত্তাকি ইমাম নিয়োগ দেওয়া। ফাসেক কোনো ব্যক্তি, যে ব্যক্তি কোনো গুনাহের কাজ প্রকাশ্যে করে, তার পেছনে নামাজ পড়া মাকরুহ। তো যদি আপনার কাছে বিকল্প কোনো উপায় না থাকে, ভালো কোনো ইমাম না থাকে, তাহলে আপনি তার পেছনে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, বাট কর্তৃপক্ষের দায়িত্ব তাকে পরিবর্তন করা। হাসিবুল ইসলাম শিমুল লিখেছেন, বাসায় বিড়াল ও বিড়ালের বাচ্চা অনেক সমস্যা করে, তাদেরকে অন্য জায়গায় রেখে আসলে কি গুনাহ হবে? আহ বিড়ালের বাচ্চা যদি অন্যত্র রেখে আসে যাতে করে অন্য কারো বাসায় যায় বা অন্য কেউ নিয়ে নেয়, তো কোনো অসুবিধা নেই, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, বিশেষ করে সে আপনার ডিস্টার্ব করছে। মিজানুর রহমান জিহাদ আপনি লিখেছেন, আমি একটা মসজিদে চাকরি করি, মসজিদের ইমামের জন্য নির্ধারিত রুম না থাকায় আমার অবসর সময় মসজিদে অবস্থান করি, ইবাদত না করে মসজিদে অবস্থান করা ঠিক হবে কিনা? আহ মসজিদ কর্তৃপক্ষ ইমামের জন্য বা মসজিদের স্টাফদের জন্য রেস্ট রুম রাখা তাদের অপরিহার্য কর্তব্য। আমাদের দেশে বেশিরভাগ মসজিদের দায়িত্বশীলরা এই বিষয়গুলোকে খেয়াল রাখেন না। ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব যাদের পাঁচ ওয়াক্ত ডিউটি করতে হয়, তারা তো ফুল টাইম মসজিদের পাশেই তাদের থাকতে হয়, বিধায় তাদের আবাসন ব্যবস্থা থাকা উচিত। সেটা যদি না রাখা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদ তারা মসজিদকে তারা আবাসনের জন্য ব্যবহার করবেন, যেটা জায়েজ না মৌলিকভাবে। তো এটার জন্য দায়ী থাকবেন কর্তৃপক্ষ, আপনি কর্তৃপক্ষকে বুঝাবেন। আর যদি আপনার মসজিদে থাকতে হয়, অবস্থান করতে হয়, তাহলে যখনই আপনি ঢুকবেন এতেকাফের নিয়ত করে নেবেন যে আমি এই অবস্থানটা, মসজিদে অবস্থানটাও এবাদতের নিয়তে হলে সেটা সওয়াবের হয়। এরপর আপনি সেখানে ঘুমান, কিছু সময় বন্দি করে বাকি সময় ঘুমান, আপনি রেস্ট করেন, সেটা জায়েজ আছে। এই জন্য এতেকাফের নিয়ত করে আপনি অবস্থান করতে পারেন।